এই দেখুন, পরমেশ্বর মায়ের হাতে খাচ্ছে। ও এক জায়গায় বসে খায় না, কোনো সময় খাটে ওঠে, কোনো সময় খাটের তলায় ঢুকে পড়ে, কোনো সময় বাইরে বেরিয়ে যায়। পা আস্তে আস্তে এক পা এক পা করে এখন এগোচ্ছে। হ্যাঁ, তা ওকে খাওয়ানোর জন্য চার পাঁচজন ব্যস্ত হয়ে থাকে।
আমার কথা শুনে কেমন হাসছে দেখো, আমার কথা শুনে কেমন হাসছে।
কি করে কি করে ও যেন অল্প করে খায়। এখন খেতে দিচ্ছে ডিম, ডিম আর পনির তরকারি আছে, আর ডিম আছে, আর ভাত আছে, আর জল আছে।
পনিরের তরকারি।
আজ নিরামিষ আর ওর হচ্ছে আমিষ। আমরা নিরামিষ খাচ্ছি আজ শনিবার তো, আর ওর আমিষ। দেখো আমাদের কথা শুনে কেমন হাসছে, কথা বলছে
ওর নিরামিষ হয় না কোনোদিন। হ্যাঁ, ওর জন্যে আলাদা আমিষ করা হয়।
আমাদের কথা শুনে কেমন হাসছে দেখো। হ্যাঁ, কথা বলতেছি আর।
পরমেশ্বর, একটু জল খেয়ে নাও। জল খাবে? জল দেখো, জল খাবে মনে। দেখো দেখো।